নমস্কার কবি কাজী নজরুল ইসলামের কবিতা সাম্যবাদী গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈনী সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বোলো আরো বন্ধু যা খুশি হোক পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুথিওকে তাব্য কোরান পোরান বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক চেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেনয় পণ্ডশ্রম মগজে হানিছ সুর দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে ভাবে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হইয়া নিভৃত বন্ধু রাজমুকুট এই হৃদয়েই সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায় জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ইসামোসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই দুলাল কন্দরে কদরে আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি নের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই নমস্কার